রাতের আধার যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই। ছলনার হাত ছানি যতই আসো, ছলনার হাত ছানি যতই আসো, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আলহামদুলিল্লাহ বলেন। উপস্থিত শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসার কামিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পাগড়ি প্রদান উপলক্ষে দিনের বেলায় প্রথম সুন্নি মহাসম্মেলন, বলেন মারহাবা। আমার সুন্নি জনতা, আপনারা কি খুশি না বেজার? এই শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসায় দিনের বেলায় প্রথম সুন্নি মহাসম্মেলন, এই শব্দটা শুনতে কেমন লাগতেছে আপনাদের কাছে? এটার যে কত বড় গুরুত্ব, আপনি যদি 30 বছর বেঁচে থাকেন বলতে পারবেন যে এই মাদ্রাসার প্রথম মাহফিল যেদিন হয়েছিল দিনের বেলায়, সেখানে আমি উপস্থিত ছিলাম। এবং এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার নেপথ্যে যাদের অবদান তাদেরকেও স্মরণ রাখতে হবে, কথা বলেন ঠিক কি না? তো সেই জন্যে আজকে এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার নেপথ্যে যারা অক্লান্ত পরিশ্রম করে একান্ত ঐকান্তিক প্রচেষ্টা আর আন্তরিকতা আর ভালোবাসার ভিত্তিতে সত্যিকার সুফি দর্শনের সঠিক মতাদর্শকে বাস্তবায়ন কল্পে এবং সত্যিকার মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে বাংলাদেশে সম্প্রীতির মাধ্যমে যারা সমাজ নিয়ে ভাবেন, দেশ নিয়ে ভাবেন, মানুষের কল্যাণ নিয়ে ভাবেন, তারাই কিন্তু আজকের এই মডেল, এই কামিল মাদ্রাসার প্রথম সুন্নি মহাসম্মেলনটাকে বাস্তবায়ন করার রূপরেখা তৈরি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের হবিগঞ্জ 3 আসনের মাননীয় সংসদ সদস্য, মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, যার কথা সামনে বলা নয়, আমরা অগোচরেও যার জন্য খাস করে দোয়া করি। আর আমাদের আহলে সুন্নাতুল জামাতে আমরা যারা মাঠে কথা বলি, আমরা দিনকে দিন বলি, রাতকে রাত বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। যিনি ভালো কাজ করেন আমরা তাকেই ভালো বলি, কথা বলেন ঠিক না বেঠে? আর যিনি আপনাদের কাছে পরিস্ফুটিত গোলাপের আকাশে দীপ্যমান তারকার দীপ্যমান চাঁদের মতন চিরন্তন সত্য হয়ে যিনি আমাদের মাঝে হবিগঞ্জের এই মাটি ও মানুষের সুখে দুঃখে যিনি পাশে দেখে একটি সুন্দর মাহফিল আজকে শেষ পর্যন্ত উপহার দিয়ে আমাদের হৃদয়কে আলোকিত করেছেন, তিনি হলো আমাদের আলহাজ অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আবু জাহের এমপি মহোদয়। কথা বলেন ঠিক না বেঠে? এবং আমি আমাদের এমপি মহোদয়ের সুস্বাস্থ্য কামনা করি, নেক হায়াত কামনা করি। আর পাশাপাশি এখানে আমার আরেক সুন্নি ভাই এবং যিনি আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক এবং যিনি এই শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসার গভর্নিং বোর্ডের যিনি সভাপতি এবং যিনি একজন সুন্নি যোদ্ধা, আমার ডানে বামে যে দুজন বসে আছেন ওনারা কিন্তু সুন্নি যোদ্ধা। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি এই সুন্নি যোদ্ধাগুলো যখন সমাজের নেতৃত্ব দিবে, আমাদের এই সমাজের সুন্নি মানুষের কথাগুলো আমাদের একটি অন্যতম জায়গা জাতীয় সংসদ ভবন, এই সংসদ ভবনে কিন্তু সুন্নিয়তের কথাই বলবেন যিনি আজকের উদ্বোধক অ্যাডভোকেট এম আকবর হোসেন জিতু ভাই। আমি উভয়ের অত্যন্ত সুদীর্ঘ নেক হায়াত কামনা করি এবং নবনিযুক্ত এই কামিল মাদ্রাসার যিনি অধ্যক্ষ, যিনি নির্বাচিত হয়েছেন আমাদের হযরত আল্লাহ মাওলানা শাহাবুদ্দিন প্রিন্সিপাল মহোদয়, যিনি যার সাথে শুধু এই মাহফিলকে নিয়ে সম্পর্ক নয়, যার সাথে দীর্ঘদিন ধরে আমার একটি সখ্যতা, আন্তরিকতা, ভালোবাসা বিদ্যমান। আমি হুজুরকেও এই মাদ্রাসায় নিয়োগ হওয়ার কারণে আমার ডিআইবির পক্ষ থেকে, ফয়েজিয়া দরবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। এবং উপস্থিত আছেন শায়েস্তাগঞ্জ উপজেলা পরিষদের আমার আরেক ভাই আব্দুর রশিদ তালুকদার ইকবাল। আসলে সবচেয়ে বড় কথা হলো এখানে যারা কাজ করেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, সবাই আমাদের মনের মানুষ। কথা বলেন ঠিক কিনা বলেন? এবং আমার ভাই জনাব গাজীউর রহমান ইমরান ভাই এবং আব্দুর রশিদ তালুকদার ইকবাল চেয়ারম্যান মহোদয়, নাজরাতুল নাইম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, মোহাম্মদ নাজমুল হক কামাল অফিসার ইনচার্জ সহ দীর্ঘক্ষণ যিনি আলোচনা করেছেন বাংলার কলম সম্রাট, বাতিলদের আতঙ্ক, আল্লাহ উস্তাদুল উলামা বাদরুল ফুকাহা আল্লামা আব্দুল করিম সিরাজ নগরী মাদ্দাজিল্লাহুল আলী, আমি হুজুর হায়াতের বরকত কামনা করছি। এবং আসরের পর পর যিনি আসতেছেন সারা বাংলার জননন্দিত আলোচক আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব এবং স্নেহাস্পদ মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব সহ এবং মাওলানা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব, মাওলানা আলমগীর হোসেন সাইফি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম এবং গভর্নিং বোর্ডের যিনি সহসভাপতি জনাব শাহজাহান সাহেব সহ আমন্ত্রিত চোখে দেখা অনেক অতিথিবৃন্দ, সবার নাম নেওয়া খুবই জরুরি। সময়ের নিরূপণে সবার নাম উল্লেখ না করলেও আমি সবার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি এবং ধন্যবাদ জানাই এই শায়েস্তাগঞ্জ মডেল কামিল মাদ্রাসা গভর্নিং বডির সকল সদস্যবৃন্দ, মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ এবং পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলে কণ্ঠটাকে উজাড় করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের প্রথম মাহফিল, আমাদের অনেক ধরনের অসঙ্গতি হতে পারে, আমাদের অনেক ধরনের বিড়ম্বনা, আপনাদেরকে অনেক অনেক কষ্ট হতে পারে। এই কষ্টগুলোকে প্রথম মাহফিল হিসাবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের এমপি মহোদয় যে ছোট্ট একটি কথা বলেছেন যে এই মাহফিলটা প্রতি বছর এই মাদ্রাসার মাঠে চলবে, এই কথাটা শুনে আপনাদের কাছে ভালো লাগলো না খারাপ লাগলো? এবং কারা কারা এই মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য প্রতি বছর আমাদের এমপি মহোদয়ের সাথে একমত আছেন, হাত তুলে দেখাবেন নিশ্চয়। মারহাবা বলেন।